আমার এই নাম্বারে ইমু আছে, চাইলে ইমোতেও কল দিতে পারি। ইমোতে কল দিলে বেশি ভালো, কারণ সিমে কল দিলে তো অনেক টাকা কাটে, তার থেকে ভালো ইমোতে কথা বললেই ভালো।
প্রিয় দর্শক একটু দাঁড়ান, চ্যানেল যারা সাবস্ক্রাইব করবেন না তাদের ইমুতে কলও রিসিভ হবে না। এবং অবশ্যই বলে রাখা ভালো, চ্যানেল সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনটা অন করে রাখবেন। কিভাবে সাবস্ক্রাইব করবেন, আমরা স্ক্রিনে একটা পেপার দিয়ে রাখছি, আপনি সেম এভাবে দেখে তারপর হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন। এবং এই পুরো ভিডিওটা দেখে যারা কল করবেন তাদের কল সাথে সাথে বা সঙ্গে সঙ্গে রিসিভ হয়ে যাবে। রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক দেখতে পেরেছেন কোকিল কণ্ঠের অধিকারী একজন আপুর সাথে কথা বলছি। তবে এই আপুর সাথে আপনারাও চাইলে কথা বলতে পারবেন। স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে, এই নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। আপু কি নাম আপনার?
আমার নাম রুমি ভাইয়া।
বুঝতে পারিনি, আবার একটু বলুন।
আমার নাম রুমি।
রুমি। আচ্ছা, বয়স কত আপনার?
জি। আঠারো।
আঠারো। প্রিয় দর্শক আমি যার সাথে কথা বলছি ওনার নাম হচ্ছে রুমি, ওনার বয়স হচ্ছে আঠারো। এবং এই আঠারো বয়সী রুমি আপুর সাথে যারা কথা বলতে চাইবেন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব না করা পর্যন্ত কল দিলে কল রিসিভ হবে না। তবে পুরো কথা শুনতে হবে, এরপর ওনাকে কল দিলে উনি রিসিভ করে কথা বলবে। কোথায় থাকেন রুমি আপু?
ভাইয়া আমার বাড়ি নোয়াখালী মাইজদিতে।
এটা হাসি দেন।
নোয়াখালী মাইজদিতে বললাম না?
না না, নোয়াখালী মেয়ে, নোয়াখালী ভাষা বলতে কথা বলতে পারেন?
তো মা, আমি নোয়াখালীর মেয়ে, নোয়াখালীর ভাষায় কথা বলতে পারবো না? অবশ্যই পারি।
তাহলে একটু বলেন দেখি, আমার সাথে একটু কথা বলেন, আমি একটু শুনি।
আচ্ছা ওকে, আপনি জিজ্ঞেস করেন আমি বলতেছি।
আচ্ছা, তো বলেন আপনার পরিবারে বা ফ্যামিলিতে কে কে আছে?
আমার পরিবারে ভাইয়া আমি আছি, আমার আম্মু আছে, আমার বাবা মারা গেছে ছোট থাকতে, আর আমার কোনো ভাই বোনও নেই।
হয় নাই, এটা নোয়াখালীর ভাষা না, এটা শুদ্ধ ভাষা হয়ে গেছে। এটা শুদ্ধ ভাষা হয়েছে, এটা নোয়াখালীর ভাষা হয়নি।
আমি শুদ্ধ ভাষায় সবসময় কথা বলি তো, এই জন্য শুদ্ধ ভাষাটা বেশি বের হয়।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা H K T V triple five ওয়ানের পক্ষ থেকে যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন আপনাদেরকে প্রথমে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। পাশাপাশি এর সাথে জানাই যে আপনাদেরকে যারা এই মুহূর্তে যুক্ত আছেন, যুক্ত থেকে কথাগুলো শুনছেন, অসংখ্য ধন্যবাদ। আপনারা চ্যানেল সাবস্ক্রাইব যারা করেননি তাদেরকে আজকে আসলে একটা কথা বলবো, আপনারা ঠকে যাচ্ছেন। আপনারা অনেকে আমাকে বলেন যে ভাই কল দিই, কল ব্যস্ত, বন্ধ, এগুলো বাতায়। এগুলো কেন বাতায়? এগুলো বাতানোর একটা উদ্দেশ্য হচ্ছে আপনি যখন কল করবেন, আপনি কল এমন সময় করছেন ভিডিওতে ভিউ হচ্ছে দুই কে বা পাঁচ কে এমন সময়, তাহলে একটা মেয়ে কখনোই দুই হাজার বা পাঁচ হাজার মানুষের সাথে কথা বলবে না। জাস্ট প্রথম মানুষ যেটা যে ফোন করবে তার সাথে কথা বলবে। তাই আপনাদের প্রয়োজন হচ্ছে চ্যানেল যখন আপনি সাবস্ক্রাইব করে রাখবেন বা বেল আইকনটা অন করে রাখবেন, ভিডিও যখন আপলোড হবে সাথে সাথে আপনার কাছে একটা নোটিফিকেশন যাবে। এটা আপনি দেখে যখন ক্লিক করে আপনি ভিডিওটা দেখবেন, একবারে প্রথমে নাম্বারটা নিয়ে আপনি ফোন করতে পারবেন। এতে আপনি প্রথমে আপুর কাছে কল চলে যাবে, আপু কল রিসিভ করে আপনাদের সাথে কথা বলবে। এটা আপনি লাভবান, আপনি একজন মনের মানুষ পাইলেন। যদিও মনের মানুষটা আপনার যদি মন মতো হয়ে যায় তারপর বিয়েও করতে পারবেন। আপনার বউ থাকুক সমস্যা নাই। আপু বউ থাকলে প্রবলেম আছে?
না না, বউ থাকলেও কোনো সমস্যা নাই, বা বউ চলে গেছে, বউ মরে গেছে, ওরকম হলেও সমস্যা নেই।
মা আমার যে বউ আছে আমি মানে অফার করতে পারবো?
জি।
আমার তো বউ আছে, অফার করা যাবে কিনা?
আপনার বউ পরে আমারও ধরে কিলাইয়া দিব।
মানুষের বউগুলো কি লাইবেন আপনারা? আচ্ছা প্রিয় দর্শক, আসলে আপনাদের বউগুলোর মায়া কম, আপনার আপনাদের বউগুলোর জন্য মায়া ওনার অনেকটাই কম, আমার বউয়ের জন্য মায়া আছে, এই জন্য উনি হয়তো বা আমার প্রস্তাবে রাজি হয়নি। এখন আপনারা প্রস্তাব দিতে পারেন, কার প্রস্তাবে রাজি হয় আপনারা কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন। পাশাপাশি কে কোথা থেকে ভিডিও দেখছেন জানাবেন। বিদায় জানাচ্ছি H K T V triple five ওয়ানের পক্ষ থেকে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে আপনার মূল্যবান সময় নষ্ট করে ভিডিওটা দেখার জন্য। আপু আর কিছু বলবেন আপনি?
আর কিছু বলতে আমার এই নাম্বারে ইমু আছে, চাইলে ইমোতেও কল দিতে পারে।
আবার বলেন।
আমার এই নাম্বারে ইমু আছে, চাইলে ইমোতেও কল দিতে পারে। ইমোতে কল দিলে বেশি ভালো, কারণ সিমে কল দিলে তো অনেক টাকা কাটে, তার থেকে ভালো ইমোতে কথা বললেই ভালো।
প্রিয় দর্শক একটু দাঁড়ান, চ্যানেল যারা সাবস্ক্রাইব করবেন না তাদের ইমুতে কলও রিসিভ হবে না। এবং অবশ্যই বলে রাখা ভালো, চ্যানেল সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনটা অন করে রাখবেন। কিভাবে সাবস্ক্রাইব করবেন আমরা স্ক্রিনে একটা পেপার দিয়ে রাখছি, আপনি সেম এভাবে দেখে তারপর হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন। এবং এই পুরো ভিডিওটা দেখে যারা কল করবেন তাদের কল সাথে সাথে বা সঙ্গে সঙ্গে রিসিভ হয়ে যাবে।